দর্শক, আমরা দেখছি এখানে গরুগুলো বাঁধা রয়েছে, আর এই গরুগুলো কেনা হয়ে গেছে অলরেডি। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
কটা হলো এখন পর্যন্ত?
চারটা হলো।
চারটা।
জি
কেমন দামের মধ্যে আছে এগুলো?
আছে মোটামুটি সাতশো আছে।
মানে মোটামুটি দামের মধ্যে আছে,
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ করে চলতেছে আর কি মনে।
পঁচিশ ছাব্বিশ করে চলতেছে। আচ্ছা আচ্ছা, তা চারটা হয়েছে, আরো তো হবে ইনশাল্লাহ।
আর একটু হবে, আর চাইতেছি আরো হবে, দেখি বাকিটা কি করে উপরে আল্লাহ।
হ্যাঁ, মানে আজকেই হবে না?
আজকে না আবার কালকে আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখা যাক।
এখন দেখা যাক, যদি হয়ে যায় তো হইলই, ঠিক আছে।
আচ্ছা, যদি হয়ে যায় তো হইলো।
হ্যাঁ,
আচ্ছা, আমি দুই একটা গরুর একটু দাম আর একটু ওজনটা জানতে চাই আপনার কাছে। যেমন এই যে গরুটা দেখছি আমরা, এই গরুটা কত পড়েছে আপনার?
এটা ভাই একশো বাইশ নিলাম,
একশো বাইশ ওজন আপনার সাড়ে চার মন, পৌনে পাঁচ মনের মতন।
ওজন কতটুকু আছে? সাড়ে চার
পাঁচ মণ হবে না, একটু কম হবে।
পাঁচ মন কম হবে না, একটু কম হবে,
কম হবে, একটু কম হবে। আচ্ছা, সাড়ে চার মণই আমরা ধরি, সাড়ে চার মণই আমরা ধরি, একশো বাইশ।
সাড়ে চার মনে।
আচ্ছা, তারপরে এই যে এই গরুটা
এটা নিলাম ভাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, এটা কি ওভার হবে?
ওইটা পাঁচ মণ দশ কেজি আছে, জেনুইন মাপ।
ওভার হবে,
পাঁচ মণ দশ কেজি আছে, জেনুইন মাপ।
জেনুইন মাপ।
আমরা তো গরু কিনি সবসময় ভাই, পাঁচ কেজি হাতে ধরে কিনবো আমি গরু।
না না, আপনি তো আপনি না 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 আপনি না কিনেন, কিন্তু ভাইদের একটা তো, ভাইরা হচ্ছে
ভাইরা সবাই
এই যে ভাই বলেন, ভাই আপনি বলেন।
চট্টগ্রাম থেকে আসছে।
হ্যাঁ, অসুবিধা না, আসলে আমার ভাই ভাই বলতেছে, ভাই আমার তো ওদিকে তো আরো বেশি।
চট্টগ্রামে ওনারা যে বিক্রি, না না, আপনাদের মাপ আর
না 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 না, আপনি বলতে হবে।
না না না, তা তো অবশ্যই না, ও ফাঁক নাই, অতটাও ফাঁক নাই।
এখানকার মাপের মধ্যে কিন্তু বিস্তর ফাঁক, অতটা ফাঁক নাই।
না না, মনে তো চল্লিশ কেজি মন হেরে তো সবাই জানে, ফাঁক অতটা নাই।
না না, কিন্তু আপনারা তো চার পাট করে আবার বিক্রি করেন।
কে হ্যাঁ, চার পাট করে বিক্রি হয়।
তো হিসাবই তো ওজন তো চার পাটে দিতে হবে।
আবার
চার পাট না, কিন্তু আমাদের এখানে আবার ঢিপে দেয়,
না আপনাদের
আমাদের এখানে তো হ্যাঁ ডিপে দেয়
আমাদের এখানে ঢিপে দেয়, বুঝছেন? ঢিপে কিন্তু ওজন একটু বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিরকম সিস্টেম ডিপের?
এটা কি জানেন আপনি? মানে এক জায়গায় সব মাংস কাটে,
এক জায়গায় এক জায়গায়।
একবারে সব।
এক জায়গায় হা, মাথা, পা সব এক জায়গায়, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এক জায়গায়।
এই কারণেই আমাদের এখানকার মানে আপনাদের সঙ্গে আমাদের ওজনটা মিলে না, মিলে না,
ও না, সাথে ওজন মিলেন না, মিলবে না। আপনারা মানে এভারেজ করে ফেলে না, এভারেজ করে না, এভারেজ হলে কিভাবে হবে ওইটা?
এভারেজ এভারেজ করে ফেলে। আচ্ছা আচ্ছা,
আর সব জায়গাতে আর সব রকম চলে না, সব জায়গা তো মনে করেন দেখা যাচ্ছে কেউ চার পাট দেয়,
সব আমরা তো ওইখানে মাংস সলিড মাংস আলাদা, হাড় মাংস আলাদা, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু কিছু জায়গা আছে মনে করেন এভারেজ।
এদের নোলাগুলো বাদ দে ভাই, এই যে নোলাগুলো বাদ দে।
হ্যাঁ, আমাদের আমার তো হাড় নলা থেকে হাড় থেকে বাদ পড়ে যায়, বাদ পড়বে তো ওইটা তো সেম মাংসের
মানে একবার হাঁটু থেকে, হাত হাঁটু থেকে বাদ পড়ে যায়। আচ্ছা,
ওই হিসাবে ওনারা সন্তুষ্ট।
সাথে হিসাব হবে না।
কমে না।
না না,
আচ্ছা আচ্ছা, তো
প্রত্যেকটা গরু কিনতেছি না, এই গরুটা যখন দাম দিছি ভাইয়ের সঙ্গে শেয়ার করছি যে কত হলে নেওয়া যাবে, কত হলে নেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমি কিনবো আর ওখানে ওরা বেচবে, ওদের কাছে আগে পরামর্শটা নিতে হবে।
হ্যাঁ, তাই তাই,
আগে আমরা গরুটা নেওয়ার আগে ভাইকে দেখাইছি যে এত হলে নেওয়া যাবে, সিদ্ধান্ত করছি।
হুম হুম
তারপরে মাপ মিলাইছি, আমার মাপটা মিলাইছি, ওনার মাপটা মিলাইছি, তারপরে কিনতে হয়।
হুম হুম
আর যদি আপনি ঝটপট যায় কিনবেন তাহলে তো এটা ভুল করলেন
না না, ঝটপট কিনলে তো
না, এটা ঝটপট কেনা যাবে না বাবা।
তাহলে তাহলে তো তাহলে
না।
আর আমাদেরও ওই হিসাব তো
তো কেনা যাবে না, মানে
প্রত্যেকটা গরু কেনার
করতে হবে না
গরু শোনেন, আমার
আগে
ওই।
প- পড়তে হবে না তখন।
আমার সব হাটে ঘোরা আছে। গত বুধবারে আমি ই হাটে ঘুরছি আপনার ওই কিশোরইকুল আলাউদ্দিন নগর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তার আগের হাটে এলে আমি গেছিলাম আপনার বাইলে ভাড়া।
আচ্ছা
আমার গরু প্রতি হাটে আমার কিনা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতি হাটে
যাদের গরু লাগে প্রচুর
হ্যাঁ
এক গাড়ি করে গরু
ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগে আপনাদের।
ভাইদের গরু প্রচুর
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
লাগে
আর ওইটা একটা চিন্তা করতে হবে যে ধরেন আমরা এখান থেকে কিনলাম, ভালো কিনলাম,
ঠিক আছে। তারপরে এই হাটে আমরা ফার্স্ট আসলাম, দেখি
হ্যাঁ,
কিন্তু ওইটা তো আবার কস্টিং একটা আছে আমাদের,
কস্টিং তো অবশ্যই আছে।
অবশ্যই
ওইটা এখান থেকে নিতে হবে, গাড়ির খরচ আছে, লেবার খরচ আছে, মানে সবকিছু মিলাই দেখবেন যে ওইটা ওই ওই পর্যায়ে গিয়ে পড়ে যাচ্ছে, মানে ওই প্রাইসটা আর কি,
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা আপনাদের আহ, যায় ওই এ, মনে হয় বেশি
উম, মানে এদিক সেদিক থাকতেছে আর কি,
ওই গরুতে মনে করেন দুই চার দেখা যায় যে
এদিক সেদিক
এদিক সেদিক
দুই তিন হাজার এনেও, আর যারা যেরকম ব্যাপারে যেরকম দুই তিন হাজার টাকা লাভ করে, আমরা ওইভাবে দুই তিন হাজার।
ওই ওইভাবে দুই তিন হাজার টাকা লাভ হয় আর কি।
হ্যাঁ, আর
বেশি অ- আহামারি না,
মানে খরচ টরচ
আমরা যারা দেবো সে যদি লাভ না করতে পারে তাহলে তারা আমাদের কাছ থেকে নেবে না,
নেবে না নেবে না।
নেবে না, নেবে না, কেউ কারো কাছ থেকে তখন আর নেবেই না।
নেবে নেবে না নেবে না।
ওই ভাই।
হ্যাঁ
শেষেই হচ্ছে কি জানেন সর্বশেষ কথা, ওই শেষের যে ওই দুই চার হাজার টাকা ওই কিনতে জিতলেন না বেচতে লাভ করলেন, ওইটাই লাভ লস।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই লাভ লস, ওইটাই লাভ,
ওইটাই যদি আপনি ঠিক করে ধরে না তাহলে তো হবে না।
হ্যাঁ ওইটাই।
তাহলে হবে।
ওই শেষের টাকাটাই মনে করেন লাভ লস, ওই দুই চার হাজার টাকায় ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটা বলবে একটু, এটা নিচ্ছি এক লাখ ছাব্বিশ,
এক লক্ষ ছাব্বিশ।
এটা প্রায় পাঁচ মন আছে।
আচ্ছা, আর এটা
এটা নিচ্ছি এক লাখ সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, এটা সাড়ে পাঁচ মন হবে ভাই।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার, সাড়ে পাঁচ মন হবে। এটা শিলা আছে,
এটা পত্তা আছে ভাই। প্রত্যেকটা গরু কেনার আগে ওদের সাথে আমি শেয়ার করছি ভাই।
শেয়ার করছে।
উনি এটা বলতে চল্লিশ হলেও নেন, কিন্তু আমি চেষ্টা করতেছি যে কম নিব কি, তাইলে হইলাম আমি বাহাদুর।
হুম, কিভাবে কিভাবে কম নেওয়া যায়?
হ্যাঁ, আচ্ছা, যদি উনারা যেতে বলে চল্লিশ চল্লিশ নিলাম তাহলে তো বাহাদুর না।
না,
উনারা বলছে চল্লিশ, আমি সাঁইত্রিশ দিন,
এইটাই হচ্ছে বাহাদুর।
এইটাই হলো বাহাদুর। ঠিক আছে না মামা?
দেখি আমরা আরো আরো কিছু আহ, গরু।
হ্যাঁ।
আহ,
আর আজকে আমার হাট ছোট হাট, দেখি যেটা আমাদের টার্গেটের ওজনের এগুলো কিনলাম, যদি আর কয়েকটা যদি বনে দাম তাহলে এখন নেবো, না হলে কালকে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলেন দেখি।
এটা দাম দিছি ভাই,
এটা দিচ্ছেন
দাম দিছি
কত?
লাস্ট চারটে সাতান্ন, আমি দেড়শো ভাঙাইতে বলছি আর দেড়শো ভাঙাইতে বলছি।
আচ্ছা আচ্ছা,
এ ভাই ওরা কারি রে ভাই, ওনার করতে হয় কিভাবে? চার দাঁত বয়স, গরুর মাংস টাইট,
চার দাঁত বয়স।
মাংস টাইট খুব, টাইট খুব ভাই, টাইট। এটা ফিট খাওয়া করো না, এটা ফিট খাওয়া করো না ভাই, আগে যে মাংস পিছনে সে মাংস ফিট খাওয়া করো না, বুঝছেন? এটা গাড়ি তো ভাই যেভাবে লাগাবেন এইভাবে থাকবে, বসবে না।
এ হবে না রে, হবে না রে,
এ ভাই লাভ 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 হলে তুই দে ভাই, এমনিতে মেলা টাকা কম করেছেন। ও ভাইজান এদিকে আসুন তো ভাইজান। এ ভাই গৃহস্থ দুইশো ভাঙে না, গৃহস্থ দুইশো ভাঙে না বাসায়, আর আপনি কত কম করেছেন? গরু ওজন আছে ছয় মণ প্লাস, সাড়ে ছয় সাত। গরু এটা ভাই, এটা গরু সত্তর খাওয়া করো না।
দাম যাচ্ছে, ওরা চাচ্ছে সাতান্ন আটান্ন, আমি দাম দিচ্ছি, ওরা বলবো আপনাকে।
প্রত্যেকটা গরু কিনতে গেলে এবার শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে।
দামটা যে আমি বলছি না, আপনাকে আমি সাইডে বলে দেবো যে এই এই দাম বলছি চলবে কি না, যদি বলে চলে তাহলে নিতে হবে, নাহলে বাদ।
হুম,
এ মাংস রে মাংস হইলে আছে দশ কেজি।
দেখি আমরা আরো কিছু।
এই শালি
দে যা নিয়ে যা বাম যা যেটা কোন
কত?
আঠাশ আঠাশ একশো আঠাশ।
এই বড়া তোকে যেটা কোনো
একশো আঠাইশ।
ধরাতেই কথা কইছে ও কইছে।
কানে কানে কথা বলছে। এ কতটুকু ওজন হবে এটা? কতটুকু হবে?
হাজার তবে ছয় মন আছে, ছয় মন আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় মণ আছে। কত চাইছে?
পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। কত বলছে?
পাঁচপান্ন দাম, পাঁচপান্ন।
হ্যাঁ, পাঁচপান্ন দাম দিছে।
ভাই পার্টি আছে পিছনে দাঁড়ায়, বেশি জোরে বললে শোনা পাইলে না, আরো বাইরে লোক আছে, বাইরে লোক আছে, যদি আপনার বেশি দামটা বলি শোনা পাইলে দুই এক হাজার বাড়াই দিয়ে নিয়ে যাবে।
পার্টি কই? আপনারই পার্টি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় বাড়া দিয়ে নিস।
একটা দাম বলছি উনিশ, পাই দিয়া গোটা বেচা কিনা হয়ে গেল, তিন হাজার টাকা আমার থেকে বাড়াই দিল সোনার থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যাক, যদি নসিবে থাকে তাহলে পাবো, না হলে পাবো না, এটা আমি মনে করি।
পাঁচপান্ন আমরা দেখছিলাম। তো গরু তো তাহলে হবে ইনশাল্লাহ, যা গরু আছে মোটামুটি
দেখা যাক, আরো দু চারটা বাইরেতে পারে, দু চারটা আরো বাইরেতে পারে।
যে দুই চারটা বেড়াতে, কিন্তু আজকে আর গাড়ি ফুল হবে না।
আজকে আর গাড়ি তো হবে না, গাড়ি গরু নেবে বিশটা, বিশ বাইশটা নেবে, দেখা যাক কালকে নিতে হবে।
হ্যাঁ, বিশ বাইশটা কালকে নিতে হবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো।
পত্তা ছাড়া একটা নেওয়া যাবে না ভাই। Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে গরুগুলো পরামর্শ পাবে, এমনি কথা বলা পাবে, সমস্যা
হুম, আচ্ছা ঠিক আছে, সব। তো দর্শক আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে আহ
ভাই। গরু কেনার আগে হাটে দেখা
আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
মানে বাইর করে দেখবে যাচ্ছে না। আমার পত্তা ছাড়া ভাই একটা গরু যদি পাটি কিনে দিয়ে আমার ফোন নাম হবে ভাই।
দেখো গরু, এই তুই দেখো। হ্যাঁ, কি কানা না দাং মারছিল। আচ্ছা হোক যা। কি কইছি?